হলো হলো করো তোমা।
আজকে ভিডিওটা শুরু করলাম ঠাকুর ঘর থেকে। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন, খুব স্মরণীয় একটা দিন। সব মেয়েদের জীবনে এই স্পেশাল দিনটা, স্মরণীয় দিনটা সব মেয়েদের জীবনেই আসে। আর আমার মনে হয় সবার কাছে এই দিনটা খুবই স্মরণীয়। প্রত্যেকটা মেয়ের কাছে এই দিনটা খুবই স্মরণীয় হয়ে থাকে। যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন এই দিনটা আমাদের কাছে স্মরণীয় আর স্পেশাল হয়ে থাকবে। দিনটা জীবনে অনেক কিছু পাল্টে দেয়। এই একটা দিন যেটা হচ্ছে আমাদের জীবনে অনেক কিছু পাল্টে দিয়েছে। তো সেই জন্যে আমি মনে করি এই দিনটা প্রত্যেকটা মেয়ের কাছে খুবই স্পেশাল ও খুবই স্মরণীয়। তো কেন এত কথা বলছি সেটা তোমরা জানতে পারবে। ভিডিওটা ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এত কথা বলছি কিসের জন্যে, কেন বলো তো? আজ হলো আমার বিবাহবার্ষিকী, চোদ্দোটা বছর কমপ্লিট করে ফেললাম। আজকে চোদ্দো বছর কমপ্লিট হয়ে পনেরো বছরে পা দিলাম। চোদ্দোটা বছর দেখতে দেখতে সংসারে কেটে গেল। চোদ্দোটা বছর কীভাবে কেটে গেল, কোন দিক দিয়ে কেটে গেল বুঝতেও পারলাম না। আগে ভাবতাম এক মানুষে এতদিন কীভাবে সংসার করে, একটা মানুষ কীভাবে একটা সংসার সামলায়, কীভাবে থাকে। এখন বুঝতে পারছি যে একটা মানুষ একটা সংসারে কীভাবে থাকে আর কীভাবে কেটে যায় দিনগুলো। ভাবতেই পারিনি যে চোদ্দোটা বছর কেটে গেল। খুনসুটি করতে করতে চোদ্দো বছর কেটে গেল। তোমাদের দাদার সঙ্গে ঝগড়া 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 করতে করতেই কাটিয়ে দিলাম। যদিও তোমাদের দাদা আমার সঙ্গে কোনোদিন ঝগড়া করে না, যত ঝগড়াই আমি করি, যত চিল্লামিল্লি আমি করি। ও কিন্তু কোনো চিল্লামিল্লি করে না, কোনো ঝগড়াও করে না। আমার রাগ হলে আমিই চিল্লাই, আমিই কাঁদি, আমিই সব কিছু করি। ও কোনো কিছুই বলে না, কোনো কিছুতেই কোনো কিছু নেই। ও কিন্তু খুব শান্ত প্রকৃতির একটা মানুষ, খুব ঠান্ডা মাথার একটা মানুষ। আমার যেরকম চট করে মাথা গরম হয়ে যায়, ও কিন্তু কোনো সময় মাথা গরম করে না। ও পরিস্থিতি ও পরিস্থিতিটাকে হ্যান্ডেল করতে জানে, আর পরিস্থিতিটা ও হ্যান্ডেলও করে। তো এইভাবেই চোদ্দোটা বছর আমাকে নিয়ে পার করে দিল তোমাদের দাদা। তো চলো আজকে বিবাহবার্ষিকীটা কীভাবে পালন করলাম আর সারাদিনটা কীভাবে কী করলাম আর কীভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে তোমাদের দাদা বলছিল যেহেতু আমাদের বিবাহবার্ষিকী, তা মাংস টাংস নিয়ে আসি।
আর এমনিতেও আজকে রবিবার, রবিবার করে আমাদের বাড়িতে মাংস হয় সেটা তোমরা সবাই জানো। কিন্তু তোমাদের দাদা বললাম যে না, আজকে মাংস খাবো না, এই গরমে আর মাংস খেতে ইচ্ছা করছে না। অনেক মাংস খেলাম, আর মাংস খেতে একটুকু ইচ্ছা করছে না। কিন্তু আমার ছেলের তো মাংস ছাড়া হয় না। তো বাবাইকে অনেক বুঝি টুঝি বললাম, বাবাই আজকে মাছ খাও। তাই তোমাদের দাদা এখানে দেখো মাছ নিয়ে আসলো। তো বড় একটা কাতল মাছ নিয়ে এসছে, সেটাই আমি এখন হালকা করে ভেজে নিচ্ছি। আজকে করবো আমি দই কাতলা। তো তার জন্য দেখো আমি মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজিনি। আজকে এটা বিবাহবার্ষিকী স্পেশাল, তো এর জন্যে ভাবলাম যে আজকে একটু দই কাতলা করি। আর কাতলাটা যেহেতু বড় আছে, বেশ সাইজ মাছের পিসগুলো দেখে বুঝতে পারছো যে কত বড়, তো এর জন্যই আমার দই কাতলা খেতে ইচ্ছা হলো। তো এখানে দেখো আমি আদা আর পেঁয়াজ বেটে নিয়েছি। দই কাতলার মধ্যে রসুনটা আমি দিই না, অনেকেই দেয় কিন্তু আমি দিই না। আমি এখানে আদা আর পেঁয়াজ বেটে নিয়েছি। আর এই যে দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ চিনি। এখন এটাকে ভালো করে ফাটিয়ে নেব। ফাটাতে ফাটাতে একটা ক্রিমের মতন হয়ে যাবে, মানে একটা ক্রিমি ফর্মে চলে আসবে। তো এই যাকে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর দইটাকেও ভালো করে ফাটিয়ে একটা ক্রিমি ফর্মে নিয়ে এসেছি। এখন দেখো গ্যাসটাকে কম করে আমি দইটা ঢেলে দিলাম। আর দইটা দেওয়ার পরে কন্টিনিউ এটাকে নাড়তে থাকতে হবে যাতে দইটা ছানা না হয়ে যায়। এটা ছেড়ে দিলেই কিন্তু ছানা হয়ে যাবে। আমি দেখো এটাকে কন্টিনিউ গ্যাসটা কমিয়ে মিডিয়াম আঁচে নাড়তে থাকলাম। আর যখন এটাকে ফুটে গেল, দেখো কষতে কষতে তেল ছেড়ে দিয়েছে। আর মশলাতে কতটুকু তেল ছিল সেটা তোমরা দেখেছো, কিন্তু দইয়ের থেকে দেখো কতটা তেল বেরিয়েছে। এখন আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরেও কিন্তু আমি কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ না এটা ফুটে উঠবে, তাহলে আর ছানা ছানা ভাবটা হবে না। দেখো ফুটে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে এটাকে ফুটিয়ে নেবো। গ্রেভিটাকে একটু ঘন করে নেবো, এত পাতলা রাখবো না। তো এই যে দেখো আমার মাছের দই দই কাতলাটা রেডি হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম। আর দই কাতলাটা খেতেও কিন্তু হেভি হয়েছিল, বেশ টক টক মিষ্টি মিষ্টি দারুণ একটা ব্যাপার হচ্ছিলো। আর এখানে আমি করে নিলাম টকের ডাল। তো বিবাহবার্ষিকীতে আজকে দই কাতলা, টকের ডাল আর কচু, তার সঙ্গে ছিল পমফ্রেট মাছ ভাজা।
তো দেখো বন্ধুরা, এখন বাজে বাজে হচ্ছে দেড়টা। তা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর ভাবছি আমি লিপস্টিক কেন পরে আছি, তো শর্ট করছিলাম এই জন্য লিপস্টিক পরে আছি। আর এই যে তোমাদের দাদা আইসক্রিম নিয়ে এসেছে, তো এখন হচ্ছে আইসক্রিম খাবো দুজনে। এই যে আর কি বলতো, রান্নাবান্না শুধু রান্নাবান্নাই শেয়ার করছি আজকে তোমাদের সঙ্গে, আর কোনো কাজ শেয়ার করিনি। তো আর তোমার দাদা নিয়ে এসেছে আইসক্রিম, দই, সন্দেশ, রসগোল্লা সব নিয়ে এসেছে। সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, সেগুলো নিচে আছে, আমি দেখাতেও ভুলে গেছি তোমাদেরকে। তো এত কিছু কেন নিয়ে এসেছে আজকে বলো তো? আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, তো তার জন্য হচ্ছে যে এগুলো নিয়ে এসছে। আমি যত বারণ করছি যে খরচা করো না, খরচা করো না, উল্টোপাল্টা খরচা করো না, ও ততই করে যাচ্ছে। আর আমি হাতটা যত মুখ করতে চাই ও হাতটা তত খোলে। আমি কোনো কিছু আনতে বারণ করেছিলাম, তো তাও গিয়ে দই, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম এগুলো সব নিয়ে এসছে।
তো যাই হোক, ওই জন্য দই সন্দেশ, দই আইসক্রিম এগুলোকে, এই দই মিষ্টি এগুলো কিছু খুলিনি, ওরকমই রাখা আছে। এখন হচ্ছে আইসক্রিমটা খাবো।
মাছগুলো।
মাছ তো দেখিয়েছে, মাছ তো রান্না করছে, মাছ দেখিয়েছে, মাছটা নিয়ে এসছে। মাংস আনবো বলছিল, আমি মাংস আনতে না করতে আজকে এই গরমের মধ্যে কোনো মাংস টাংস না, মাছ নিয়ে এসছে। যদিও সেরকম গরম নেই, দুদিন বৃষ্টি হয়েছে, এখন ওয়েদারটা অনেকটা টেম্পারেচারটা কম আছে, কিন্তু তাহলেও আমি বলেছি মাছ টাছ কিছু, এই মাংস টাংস কিছু এনো না, মাছ নিয়ে এসে মাছ খাবো। তো তার জন্য হচ্ছে আজকে দই কাতলা করেছি।
এখন হচ্ছে সন্ধ্যাবেলায় একটু রেডি হয়ে নিলাম। আর দেখো এই যে এই কুর্তিটা পরেছি, তো এখন রেডি হয়ে নিলাম। তোমাদের দাদা বললো চলো ফটাফট রেডি হ, তো রেডি হয়ে নিলাম চারজনে, আমি, সুনু আর তোমাদের দাদা। তো কোথায় যাচ্ছি চলো পৌঁছায় তোমাদেরকে বলছি। আর আমার আয়নাটাতে কত দাগ পড়ে গেছে দেখো। তো এই যে দেখো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো কোথায় চলে এসেছি? আমরা এসেছি রেস্টুরেন্টে। তো এই যে দেখো রেস্টুরেন্টের নিচটা, জাস্ট আমরা ঢুকছি গেটের থেকে। তো যেহেতু বিবাহবার্ষিকী, তোমাদের দাদা বললো চলো আজকে রেস্টুরেন্টে খেয়ে আসি, রাতে রাতের ডিনারটা রেস্টুরেন্টে করি। আমার শাশুড়িকে বললাম যাওয়ার জন্য, আমার শাশুড়ি যাবে না, আর আমার দেওয়ারের নেমন্তন্ন আছে তাই ও গেল না। তো এখন হচ্ছে লিফটের মধ্যে ঢুকছি। সুনুকে বললাম একটু ভিডিও কর। আমার ক্যামেরাম্যানগুলো একদম স্পেশাল স্পেশাল ক্যামেরাম্যান, কে কোন দিকে ক্যামেরা ধরে সেটা বোঝা যায় না। তো যাই হোক, এখন আমরা লিফটে করে ওপরে যাচ্ছি। তো চলো ওপরে যাই। আর এই হোটেলে এর আগেও অনেকবার এসেছি, তো তোমরা এই হোটেলটা এর আগেও দেখেছো। আর এখানে খাবার দাবারগুলো খুবই সুন্দর। আর এখানে অ্যাম্বিয়েন্সটা কোনোদিন তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হয়নি, আজকে তোমাদেরকে অ্যাম্বিয়েন্সটা শেয়ার করি। এই হচ্ছে রিসেপশন, আর এই হচ্ছে গোটা অ্যাম্বিয়েন্সটা। অ্যাম্বিয়েন্সটা কিন্তু খারাপ না, বেশ ভালো। ডেকোরেশনটা হালকার উপরে হলে, সিম্পলের উপরে হলে বেশ ভালো লাগে। তো এই হচ্ছে তোমাদেরকে আমি হোটেলের অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে মেনু কার্ড দেখা চলছে যে কে কী খাবে। তো মেনু কার্ড দেখে তারপর হচ্ছে অর্ডারটা দেবো। তোমাদের দাদা বলে আসছে আজকে কোনো চিকেন টিকেনের অর্ডার দেবো না, কোনো চিকেন খাবো না। কিন্তু মেন কোর্সের অর্ডার দিলে আসতে তো একটু টাইম লাগে, ততক্ষণ কি চুপচাপ বসে থাকবো বলো? আর একটু চিকেন না খেলে হয়? তো এখানে দেখো চিকেন ক্রিসপি অর্ডার দিয়ে দিয়েছি না এক প্লেট। আর এদের কোয়ান্টিটি কোয়ান্টিটিটা বেশ ভালো দেয়, যেমন কোয়ান্টিটি তেমন এদের কোয়ালিটি, দুটোই কিন্তু বেশ ভালো। এখানে দেখো চিকেন ক্রিসপি চারজনের জন্যে অনেকটাই, আমার আমার মতে এটা ছজনও ভাগ করে খাওয়া যাবে, কেন অনেকটাই থাকে একটা প্লেটে ক্রিসপি চিকেন। তো চলো আমরা ক্রিসপি চিকেনটা খাই। আর ক্রিসপি চিকেনটার টেস্টটাও কিন্তু দারুণ। এখানে সবগুলো খাবারের টেস্ট কিন্তু দারুণ, কেন আমি মাঝের মধ্যেই এখানে আসি, তো আমার এখানের খাবারগুলো খুব ভালো লাগে আর প্রাইসও রিজনেবল।
তো ওই যে বললাম যে এদের কোয়ান্টিটি আর কোয়ালিটি দুটোই ভালো, প্রাইসও রিজনেবল। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। আজ আর আমার শাশুড়িকে অনেকবার করে বললাম চলো, কিন্তু উনি যেহেতু বাইরের খাবার অত পছন্দ করে না আর খায়ও না, সেজন্য উনি আসলো না। তো আমার দেওয়ার ওই যে বললাম দেওয়ারেরও নেমন্তন্ন ছিল, ওই জন্যে আসলো না। তো এইভাবেই আমরা আজকে বিবাহবার্ষিকীটা সেলিব্রেট করছি। আমরা চারজনেই, ছেলে, আমি আর শুনু, তোমাদের দাদা, চারজনেই এইভাবে সেলিব্রেট করলাম। শুনু সকাল থেকে বলছিলো বৌদি কোথায় খাওয়াতে নিয়ে যাবে, কোথায় খাওয়াতে নিয়ে যাবে। আমি বললাম সন্ধে হোক তারপরে দেখা যাবে যে কোথায় খাওয়াতে নিয়ে যাব। তো যাই হোক আমাদের স্ন্যাক্সটা খাওয়া হলো। এখন হচ্ছে মেন কোর্সের পালা। তো মেন মেন কোর্সে আমার ছেলে অর্ডার দিল কুলচা। ও বলছিল খাবে ছোলে ছোলে ভাটুরে। তো ছোলে ভাটুরে এখানে নেই, তো ও অর্ডার দিল মশলা কুলচা। তো তোমাদের দাদা চারটে মশলা কুলচা বলছিলো, আমি বললাম না দুটো দাও। তোমাদের দাদার আইডিয়া নেই যে চারটে মশলা কুলচা কতটা হবে। আর সঙ্গে নিলাম মিক্স ফ্রায়েড রাইস, একটা তরকা, একটা পনির বাটার মশলা, নেওয়া ছিল চিকেন তরকা। তো আমি ফ্রায়েড রাইসও এক প্লেটই দিতে বলছিলাম, কিন্তু তোমাদের দাদা দুই প্লেট নিল। এখানে যে কোয়ান্টিটিটা অনেক সেটা তোমাদের দাদা বুঝতে পারেনি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আর এদের পনির বাটার মশলাটাও টেস্টটা আমার কাছে দারুণ লাগে। তো চলো আজকের এখানে রুটি তোলার ইসেটা দিতে ভুলে গেছে, তাই আমাকে হাত দিয়ে তুলতে হচ্ছে। আর এখানে স্যালাড নিতে গেলে এক্সট্রা করে স্যালাডটা নিতে হবে, এখানে স্যালাডটা দেয় না। স্যালাড যদি তোমরা খেতে চাও তাহলে এক্সট্রা করে নিতে পারো। আর এটা হচ্ছে কদমতলা মোড়ের গোল্ডেন টিউলিপ, ঠিক বিগ বাজারের উল্টো দিকে। তো তোমরা চাইলে ওখানে যেতে পারো। খাবার দাবারও যেমন সুন্দর, প্রাইসটাও রিজনেবল, মধ্যবিত্তদের মধ্যবিত্তদের নাগালের মধ্যে, তোমরা চাইলে যেতে পারো। তো এই যে দেখো মশলা কুলচাটা, দেখো ভেতরে পনির, বাদাম, নারকেল দিয়ে পুরো ভরপুর। আমি তো দু টুকরো মশলা কুলচা খেয়েই মনে হয় পেট ভরে গেছিলো। তারপরে একটু ফ্রায়েড রাইস নিয়েছি, সেটা আর খেয়ে উঠতে পারছিলাম না, পেটটা মনে হয় ফুলে উঠছিলো। কিন্তু নষ্ট করবো, পাতের মধ্যে যখন নিয়েছি নষ্ট তো করা যাবে না, তাই খেতে হলো চেপে চেপে। তো চলো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করি। আর সবাই এখন কুলচা খাচ্ছি। তো তোমাদের দাদা খেতে খেতে বললো কুলচার সঙ্গে তরকাটা খাওয়া দরকার ছিল, পনির বাটার মশলাটা ফ্রায়েড রাইস দিয়ে খাওয়া দরকার ছিল। তা যাই হোক তোমাদের দাদা বললো দেখে আমি একটু তরকা নিয়ে কুলচাটা দিয়ে টেস্ট করছিলাম। তো তরকা দিয়েই কুলচাটা বেশি ভালো লাগছিলো খেতে, পনির বাটার মশলার থেকে কুলচা দিয়ে তরকাটা দিয়ে বেশি ভালো লাগছিলো। আর এদের সবকটা আইটেমই খুবই সুন্দর, অত রিচও নয় কিন্তু খেতেও কিন্তু দারুণ টেস্টি, আর অ্যাম্বিয়েন্সটাও ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই জন্য আমার খুবই পছন্দ। এই জন্য আমি হোটেল কোনো রেস্টুরেন্টে গেলে এখানেই প্রেফার করি। তো এই যে এখন হচ্ছে তোমাদের দাদা খাচ্ছে ফ্রায়েড রাইস, আর আমি এখনও কুলচা খেয়ে যাচ্ছি, দু টুকরো কুলচা শেষ করতে পারিনি। তো যাই হোক খাওয়া দাওয়ার পরে এখন আমরা ব্যাক করছি বাড়িতে। তো চলো আর এরপরে দেখো না আমার ছেলে কি করেছে, যত মৌরি আর মিষ্টি দিয়েছিল হোটেলে সেগুলো নিয়ে পুরোটা মুখের মধ্যে ঢুকিয়েছে, নিজের মুখের মধ্যে ঢুকিয়ে আর কথা বলতে পারছে না। ও মৌরি মিষ্টি এত ভালো লাগে, যখনই হোটেলে যায় এক মুঠ করে নিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে দেয়। ওর বন্ধুর বাবার সঙ্গে দেখা হয়েছে, জিজ্ঞেস করছে ওকে কেমন আছো, ও আর কথা বলতে পারছে না, এক মুঠ মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে। তো যাই হোক, এরপরে তোমাদের দাদা কিনে দিল এই যে নিমুস ওয়াটারগুলো। তো চলো এই যে নিমুসগুলো আমরা খেতে খেতে বাড়ি যাই। আর আজকে ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।